Nalhateswari থেকে Tarapith এর রাস্তা যেতে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, বেঁচে আছে তো? বেঁচে বেঁচে আছে তো?
ইনোভা গাড়ির সাতজন ছিল, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে।
খোলে না?
So hello and welcome friends, শখের blogger Hangla Riders and Travel Hawk Sid আরও একটি নতুন ভিডিওতে সকলকে welcome. আমরা এখন যেমনটা দেখতে পাচ্ছ ফিরছি Nalhateswari থেকে Tarapith এর দিকে। মাঝ রাস্তায় Nalhateswari নলহাটি টোলের কাছে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেইটা দেখানোর জন্য এই ভিডিও। ভিডিওটার কারণ আর কিছুই নয়, কোনো ভিউ পাওয়ার লক্ষ্যও নয়, কোনো মজা দেওয়ার লক্ষ্যও নয়।
বেশ, খুব জোর অ্যাক্সিডেন্ট হয়েছে রে। আরে বাবা, একদম কি ডিভাইডারে মেরে দিয়েছে নাকি রে? হ্যাঁ, লোক বেঁচে আছে। হ্যাঁ, বেঁচে আছে তো? বেঁচে বেঁচে আছে তো?
হ্যাঁ, আছে কিন্তু সিরিয়াস সিরিয়াস কেস
সিরিয়াস কি?
এই একজনের বেশি তো গাড়ি
হ্যাঁ, গাড়ি কজন ছিল গাড়িতে?
পাঁচজন
একজনই সিরিয়াস হয়েছে নাকি?
পাঁচজনের গাড়ি ভর্তি করে এলো।
ভিডিওটা করার কোনোই লক্ষ্য নেই ভিউ পাওয়া বা সস্তার পাবলিসিটি পাওয়ার জন্য। ভিডিওটা একটি সতর্কতামূলক ভিডিও সেই সমস্ত রাইডার এবং ড্রাইভারদের যারা নিজেদের উপর একটু কনফিডেন্সটা বেশি রাখে বা যারা নিজের একটু বার খেয়ে যায় একটু বেশি চালানোর জন্য। যেমন এই ড্রাইভার ভাইটি, ইনি আসছিলেন শিলিগুড়ি থেকে এবং যাচ্ছিলেন বাবাধাম ঝাড়খণ্ড, কিন্তু মাঝ রাস্তায় মেবি ইনি রেস্ট কম নিয়েছেন। ড্রাইভার তো রাস্তায় চলতে চলতে এক জায়গায় বসে থাকেন তো ঘুম পেয়ে গেছে, মেবি ঘুম পেয়ে গেছে। রাস্তাটা অনেকটাই চওড়া ছিল, আগের ভিডিওতে সকলেই দেখেছো রাস্তাটা অনেকটাই চওড়া ছিল।
স্যার, কেউ মারা টারা যায়নি তো? হ্যাঁ, মারা টারা মারা যায় কেউ জানি তো? মানে কি এক ডাইরেক্ট এসে মেরে দিয়েছে নাকি?
ওরকমই তো বলছে, ঠিকঠাক কাটাতে পারিনি যে
হয়তো ঘুম টুম পেয়ে গেছিলো। কি গাড়ি, ইনোভা তো? ইনোভা তো? ইনোভা তো?
ইনোভা না না আর্টিগা না ইনোভা
হ্যাঁ, ইনোভা তো। তাহলে ইনোভার তো সেফটি ফিচার আরও বেশি হওয়া দরকার। এ কই, এ খোলে না? এয়ার ব্যাগ খোলে না?
ইনোভা না এট্রিগা?
ইনোভা মনে হচ্ছে তো।
আর্টিগা
হ্যাঁ, হলেও আর্টিগাও যদি হয় তাও তো সে এয়ার ব্যাগ খোলার কথা।
গাড়িটি পুরোনো মডেলের ইনোভা, কিন্তু স্টিল গাড়িটির এয়ার ব্যাগ খোলেনি।
হ্যাঁ, ইনোভা তাহলে তো এ খোলা, এয়ার ব্যাগ খোলার কথা।
ইনোভা
ক্রিস্টা। হ্যাঁ,
অনেক পুরোনো মডেল।
তাহলেও তো সে এয়ার ব্যাগ খোলার কথা। এয়ার ব্যাগ তো আসেই নেই। ও, এয়ার ব্যাগই আসে না তো মনে হয়। স্টিয়ারিং
মডেল নাকি এয়ার ব্যাগ নেই হয়তো।
এয়ার ব্যাগই তো আসে না।
সো যে সমস্ত রাইডার ফ্রেন্ডস এবং ড্রাইভার বন্ধুরা ভিডিওটা দেখছো তাদেরকে একান্ত রিকোয়েস্ট, কোনো অন্য কেউ ছ ঘন্টায় পুরী গেছে, আট ঘন্টায় দার্জিলিং গেছে বা বারো ঘন্টায় উত্তরপ্রদেশ বা বেনারস গেছে বলে কারোর সঙ্গে প্রতিযোগিতা করতে যেও না।
বেরিয়ে এসে মেরেছে গো।
নিজের শরীর যতটুকু টানে, নিজের শরীর যতটা টানে সেইভাবে যাও। গাড়িটার কি অবস্থা দেখো, ঘুমিয়ে পড়েছিল, ডিভাইডারে এসে সজোরে ধাক্কা মেরেছে। মানুষগুলোর কিছু হয়নি, তারা হয়তো সজাগ ছিল, কিছু হয়নি, কিন্তু গাড়িটাতে এয়ার ব্যাগও খোলেনি। এবং পরে দেখেছিলাম অ্যাম্বুলেন্স এসে গেছিলো, সবাই এসে গেছিলো, তাই জন্য রক্ষা। ড্রাইভারের একটু অবস্থা সিরিয়াস ছিল, বাকি সবাই ঠিক।